This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Lok Sabha ভোটের মাঝেই ইডির ক্ষমতায় রাশ টানল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের ঠিক কি নির্দেশ সেদিকেই নজর রাখছি। বিশেষ আদালতে বিচারাধীন বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন বা পিএমএলএ মামলার ধারার কথা উল্লেখ করে অর্থ নয় ছয়ের অভিযোগে অভিযুক্তকে ED গ্রেফতার করতে পারবে না। সেক্ষেত্রে উনিশ নম্বর ধারার কথা উল্লেখ করা হয়েছে। ED যদি তেমন কোনো অভিযুক্তকে হেফাজতে রাখতে চায় তাহলে সংশ্লিষ্ট বিশেষ আদালতে আবেদন করতে হবে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের।
বিস্তারিত জানবো, রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রাজীব, পিএমএলএ আইনের উনিশ নম্বর ধারা সম্পর্কে ঠিক কি জানাচ্ছে শীর্ষ আদালত, কি বক্তব্য?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এই শীর্ষ আদালত আজকে যে রায় দিয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ একদিকে যখন দেশে লোকসভা নির্বাচন চলছে, সেই আবহে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত বিরোধীদের তরফ থেকে বারংবার যে অভিযোগ উঠে আসে তা হলো কেন্দ্রীয় এজেন্সিগুলির অপব্যবহার। অর্থ তছরূপ মামলায় আমরা জানি এই মামলার তদন্ত করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ED. এক্ষেত্রে এই অর্থ তছরূপ আইনটি কিন্তু সংশোধিত আইন, পিএমএলএ আইনটি সংশোধন করার পর অত্যন্ত কড়া আইন করা হয়েছে এবং যেক্ষেত্রে ইডিকে, ইডির আধিকারিকদের বেশ বিশেষ ক্ষমতা কিছু দেওয়া হয়েছে, সেই ক্ষমতাতেই কিন্তু রাশ টেনেছে আজকে সুপ্রিম কোর্ট বলা যেতে পারে। সুপ্রিম কোর্টের বিচারপতি এ এস ওকা এবং ওকার বেঞ্চ যে রায় দিয়েছে সেই রায়ে বলা হয়েছে একটি মামলার প্রেক্ষিতে যে কোনো বিচার কোনো অভিযুক্ত যদি আদালতের সমন পেয়ে আদালতে হাজির হন তাহলে তাকে গ্রেপ্তার করা যাবে না, বা তাকে ধরে নেওয়া যাবে না যে তাকে হেফাজতে নেওয়া খুব সহজ, বা তাকে হেফাজতে নিতে হবে, বা তিনি জামিনের আবেদন জানাবেন আদালতে। এই বিষয়টি কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে। দেখো, যখন যখন দেশে সারা দেশের বিভিন্ন জায়গায় আমরা দেখছি অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেন থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দেখেছি বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীদের বিরুদ্ধে অর্থ তছরূপের অভিযোগ উঠেছে এবং অর্থ তছরূপের অভিযোগ ওঠার পর সেগুলির কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তদন্ত করেছে এবং গ্রেপ্তার করা হয়েছে। সেই গ্রেপ্তারিকেই কিন্তু চ্যালেঞ্জ জানানো হয়েছে। আমরা দেখেছি দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়েও প্রশ্ন উঠেছে, হেমন্ত সোরেনের গ্রেপ্তারি নিয়েও প্রশ্ন উঠেছে। সেক্ষেত্রে আজকে সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে মানে অভয় এস ওকা এবং উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ যেটা জানাচ্ছে যে যদি একজন অভিযুক্ত সমনে সাড়া দিয়ে আদালতে হাজির হন তবে তাকে গ্রেপ্তার করার জন্য ইডিকে সংশ্লিষ্ট আদালতেই আবেদন জানাতে হবে। সেক্ষেত্রে হেফাজতে নেওয়ার জন্য আদালতকে জানাতে হবে কেন তারা হেফাজতে নিতে চান।
অর্থাৎ আদালতে মামলা গ্রহণ হওয়ার পর যদি তদন্ত শুরুর আগে বা মামলা গ্রহণ আদালত গ্রহণ করার আগে তাকে গ্রেপ্তার না করা হয়ে থাকে, তাহলে পরবর্তীতে তাকে আর গ্রেপ্তার করা যাবে না আদালতের অনুমতি ছাড়া। এই বিষয়টি, এই জায়গাটি বুঝে নেওয়া দরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ ইডির হাতে যে ক্ষমতা ছিল সেই ক্ষমতা কিন্তু কোথাও না কোথাও খর্ব করা হলো আদালতের নির্দেশে। আমরা দেখেছি যে নতুন যে পিএমএলএ অ্যাক্ট তৈরি করা হয়েছে, সেই অ্যাক্টে একেবারে ইডিকে অসীম ক্ষমতা দেওয়া হয়েছে, তাদের তদন্ত করা, গ্রেপ্তার করা, বাজেয়াপ্ত করা ইত্যাদিতে।
রাজীব, আমাদের সঙ্গে থাকো, আমরা কথা বলবো। তৃণমূল নেতা শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনু বাবু, সুপ্রিম কোর্টের নির্দেশ যেখানে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট আদালতের অনুমতি না নিয়ে আর্থিক নয় ছয় অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার নয়, কিভাবে দেখছেন?
দেখুন, উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি হওয়া ED বর্তমানে কেন্দ্রের শাসক দলের অঙ্গুলি হেলনে যেভাবে রাজনৈতিক স্বার্থে বিরোধী শাসিত রাজ্যগুলোতে বিরোধী নেতা নেত্রীদের বিরুদ্ধে ব্যবহৃত হতো, তাদের point four six percent conviction rate থাকা সত্ত্বেও তদন্তের নামে প্রহসন, মিডিয়া ট্রায়াল এবং তদন্তের নামে বিরোধী নেতা নেত্রীদের অ্যারেস্ট করা, জেলে পুরে দেওয়া, এই এই যে একটা সুদীর্ঘ মেয়াদী একটা পরিকল্পিত চিত্রনাট্য চলতো ইডিকে কাজে লাগিয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সুপ্রিম কোর্টের রায় নিশ্চিত করে একটা স্বস্তির জায়গা তৈরি করলো। অন্যদিকে পাশাপাশি এটাও মাথায় রাখা উচিত যে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত থাকা নেতাদের বিরুদ্ধে ED তদন্ত বন্ধ করে দেয়, আবার ED তদন্ত চলাকালীন ভারতীয় জনতা পার্টিতে চলে গেলেও তদন্ত আবার বন্ধ হয়ে যায়। এই জায়গাতে দাঁড়িয়েও এটাও সুপ্রিম কোর্টের নজরে আগামী দিনে আনা উচিত বলে আমি মনে করি, যাতে ইডির মতো সংস্থা আগামী দিনে এই কেন্দ্রীয় শাসক দলের ঘেরাটোপের বাইরে বেরিয়ে এসে নিরপেক্ষভাবে কাজ করতে পারে। তা না হলে ED সিবিআই এর মতো সংস্থা তাদের মান মর্যাদা বর্তমান কেন্দ্রের শাসক দলের আমলে যেভাবে হারাচ্ছে, আগামী দিনে সেটা পুনরুদ্ধার করতে তাদের অনেক বেগ পেতে হবে।
ধন্যবাদ।
আরো একবার কথা বলবো রাজীবের সঙ্গে। রাজীব, যেমনটা তুমি জানাচ্ছিলে যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বর্তমান পরিস্থিতিতে শীর্ষ আদালতের আজকের এই রায়, তার কারণ আমরা জানি একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব যারা এই পিএমএল আইনের আওতায় গ্রেপ্তার হয়েছেন সাম্প্রতিককালে, অরবিন্দ কেজরিওয়াল থেকে হেমন্ত সোরেন, সেই জায়গা থেকে আজ শীর্ষ আদালতের রায় ঠিক কি তাৎপর্য বহন করছে যদি আরো একবার জানাও।
দেখো, অর্থ তছরূপ প্রতিরোধ আইন সংশোধন করা হয়েছে। সংশোধন করার পরে যারা তদন্তকারী সংস্থা তাদের হাতে অসীম ক্ষমতা দেওয়া হয়েছে এবং সেই ক্ষমতার এতটাই ক্ষমতা যখন তখন যাকে তাকে গ্রেপ্তার করা হচ্ছে এবং দোষ প্রমাণ করা, অর্থাৎ তিনি যে নির্দোষ সেটি প্রমাণ করার দায় গিয়ে বর্তাচ্ছে যাকে গ্রেপ্তার করা হচ্ছে তার উপরে, সেটি অনেক ক্ষেত্রেই কষ্টসাধ্য একটা বিষয়। আজকে আদালত, বিশেষত দেশের সর্বোচ্চ আদালত অভয় এস ওকা এবং বিচারপতি ভূঁইয়া তাদের বেঞ্চ যেটা জানিয়েছে।
রাজীব, তোমাকে আরো একবার থামাচ্ছি, সঙ্গে থাকো। বর্ষিয়ান আইনজীবী এবং সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, আজ সুপ্রিম কোর্টের যে নির্দেশ, এখানে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট বিশেষ আদালতে অনুমতি ছাড়া অর্থ নয় ছয় মামলায় অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা যাবে না, হেফাজতে নেওয়া যাবে না। ইডির উদ্দেশ্যে এই নির্দেশ কিভাবে দেখছেন?
খুবই সঙ্গত নির্দেশ, খুবই সঙ্গত নির্দেশ। মানবাধিকার রক্ষার ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ। কেন আমরা লক্ষ্য করেছি যে ED তারা অপ্রয়োজনে বহু মানুষকে হেফাজতে নিচ্ছেন, হেনস্থা করছেন এবং যাদের হেফাজতে নেওয়া দরকার তাদেরও নিচ্ছেন না আবার রাজনৈতিক কারণে, যেমন পশ্চিমবঙ্গে। সেই জন্যে ইডির ওপর এই যে রাশটা টেনেছেন খুব ভালো। ইডিকে প্রাথমিকভাবে কিছু প্রমাণ দিয়ে আদালতের কাছে দরখাস্ত করতে হবে এবং দরখাস্ত করলে পরে যে আদালত মনে করেন যে হেফাজতে নেওয়া দরকার নেবে, এটা তো খুবই সঙ্গত অর্ডার।
ধন্যবাদ।
হ্যাঁ।
যে খবর আপনাদেরকে আমরা জানাচ্ছি যে লোকসভা ভোট পর্বের মাঝে ইডির ক্ষমতায় রাশ টানল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে যে বিশেষ আদালতে বিচারাধীন বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন বা পিএমএলএ মামলার উনিশ নম্বর ধারায় অর্থ নয়ছয়ের অভিযোগের অভিযুক্তকে ED গ্রেফতার করতে পারবে না। ED যদি তেমন কোনো অভিযুক্তকে হেফাজতে রাখতে চায় তাহলে সংশ্লিষ্ট বিশেষ আদালতে আবেদন করতে হবে, নির্দেশ সুপ্রিম কোর্টে। অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভা ভোট পর্বের মধ্যে এই নির্দেশ। আমরা কথা বলবো, শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে, রাজ্য বিজেপির মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ। শমীক বাবু, সুপ্রিম কোর্টের এই নির্দেশে আপনার প্রতিক্রিয়া?
দেখুন, Supreme Court দেশের সর্বোচ্চ আদালত, তো স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের নির্দেশ যে সবাই শুধু ধার্য করে দেবে, এরকম তো কোনো বিষয় নেই যে ইডির মতো একটি সংস্থা তারা অকারণে কোনো আর্থিক তছরূপে আর্থিক কেলেঙ্কারিতে কোনো অভিযুক্তকে দীর্ঘদিন ধরে ভালোবেসে তাদের কাছে রেখে দেবে বা অকারণে তাদের গ্রেপ্তার করবে। তো এটা নিয়ে যেহেতু পশ্চিমবঙ্গে অনেক গ্রেপ্তার হয়েছে এবং আরো গ্রেপ্তার হতে চলেছে এরকম মনে করে নেওয়া হচ্ছে, সে কারণেই যারা এ ধরনের দুর্নীতি পরায়ণ এটা নিয়ে তারা উচ্ছ্বাস করতে পারেন, এটা নিয়ে ইডির বিরুদ্ধে রাশ টেনে দিয়েছে, আর ভবিষ্যতে ইডির কে অনেকটাই নিয়ন্ত্রণ করা যাবে এটা মনে করতে পারেন, কিন্তু এতে উৎসাহিত বা আনন্দিত হবার কিছু নেই। তদন্ত চলছে, যারা অপরাধী আছে তারা ধরা পড়বে এবং আইনও তো মানুষকে বেল দেয়, বেল পাওয়ার অধিকার তো প্রত্যেক অপরাধীর আছে। তো খুনের মামলাও তো বেল হয়, আর্থিক তছরূপে আমরা দেখছি এখানে বেল হচ্ছে, বেলের পরে আবার গ্রেপ্তারি হচ্ছে, এখন এগুলো চলবে। দুর্ভাগ্যজনক হলেও পশ্চিমবঙ্গের যে অবস্থা তৈরি হয়েছে আগামী দিনেও এটা চলতে থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।